হ্যাঁ, এদিকে যাচ্ছিল ফ্যানটা, ফ্যান মাথায় পড়ে
মাথায় পড়ে গেছে, ব্যথা পেয়েছে, ওই রক্ত এসেছিল।
না, দেখলাম না, লেকিন এই জায়গাটায় পড়েছে ফ্যানটা, পুরো কেটে দিল। হ্যাঁ, আমি এখন ভিতরে গিয়ে দেখাতেও পারবো।
হ্যাঁ,
স্কুলে আইসি, এসে শুনি একটা ক্লাস থ্রি রোজের বাচ্চার মাথার মধ্যে নাকি ফ্যান ভাঙ্গিয়া পড়ছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এইভাবে হইলে কি এইভাবে আমরা বাচ্চারা স্কুলে পাঠামু? এটা তো এইভাবে তো স্কুলে পাঠান যেত না বাচ্চারা স্কুলে।
তো এ নিয়ে আপনারা ওই স্যার তার লগে কথা বলার চেষ্টা করছেন?
না, স্যার তো নাই, স্যার তাইনে বোধহয় গেছে হাসপাতালে নাকি বাচ্চারা নিয়ে এসে, তাইনে আইলে তাইনে লোক কথাবার্তা কম।
কি মনে করেন আপনারা তো বিদ্যা যদি টাকাও দিচ্ছেন, পরিষেবা নিয়ে কি বলবেন?
না না না, পরিষেবা ভালো না, পরিষেবা ভালো না, বাজে পরিষেবা। এর আগেও আমার বাচ্চারা একদিন বেঞ্চের থেকে টাইনে হেসরায় তারা ইয়ে করছে, আমি কমপ্লেন করছি, কোনো অ্যাকশন নিচ্ছে না। কোনো পরিষেবা ভালো না।
একটা সরকারি স্কুল এভাবে যদি হয়, তো আপনারা গার্জেন অভিভাবক হিসেবে কি মনে করেন ভবিষ্যৎ বাচ্চাদের নিয়ে?
না না, কোনো ভবিষ্যৎ কিভাবে হইব এইভাবে বাচ্চারা যদি স্কুলে যদি ইনসিডেন্ট একের পর এক ইনসিডেন্ট হয়, কিভাবে বাচ্চারা ইয়ে থাকবো?
স্কুলে দিয়ে যাওয়ার কয়েক ঘন্টা পরে খবর পাই, ছুটির এক ঘন্টা আগে, যে বাচ্চা নাকি ব্যথা পাইছে স্কুলের মধ্যে। তো ফোনে এই খবর পাওয়াতে আমিও তাড়াহুড়া করে আই সেটা দেখি আইজিএম হসপিটালে নিয়ে নেওয়া হয়েছে বাচ্চারে। বাচ্চার এই স্কুলের পাখা, সিলিং পাখা খুললা পড়ে গেছে গা, পড়ে মাথা ফাইটে গেছে গা, সেলাই লাগছে, সিটি স্ক্যান করানো হয়েছে। এখন এখনও আইজিএমই আছি, প্রায় একটা বাজতেছে, এখন পর্যন্ত আমরা আইজিএমই চিকিৎসারত অবস্থায় আছে বাচ্চা। এখন ডাক্তারের সঙ্গে কথা কইয়া যদি সম্ভব হয় তাহলে আমরা বাড়িতে নিয়ে যাবো।
কি অবস্থা স্কুলের পরিষেবা নিয়ে কি করবেন?
স্কুলের পরিষেবা যদি কইতে যাই তাহলে তো কালকে আমার বাচ্চারা এমন আছে স্কুল থেকে বাইরেও করে দিতে পারে, কারণ স্কুলের মধ্যে অরাজকতার পরিবেশ। মর্নিং সেকশন, উমাকান্ত ইংলিশ মিডিয়াম morning section একবারে বনেদি আসিল কোনো সময়, স্কুলের নামটা বনেদি স্কুল, হ্যাঁ ত্রিপুরা রাজ্যের দুই তিনটা স্কুলের মধ্যে একটা, কিন্তু মর্নিং সেকশনটা একবারে জঘন্য। এবার দেখা যায় বাচ্চারা প্রত্যেক দিন স্কুলে পাঠানোর লেগে টিচাররা কয়, এবার কোনো কারণে একদিন যদি অ্যাপ্লিকেশন না আনে, এটার লেগে দায়ী কে থাকে? গার্জেনরা। অ্যাপ্লিকেশন দিয়ে পাঠানো হয় না দিককে গার্জেনরা দায়ী, কিন্তু পানিশমেন্টটা পাইতে হয় স্টুডেন্টরা। আমরা এই ব্যাপারগুলো নিয়ে অনেক আগেই হেডমাস্টার স্যার স্যারের সঙ্গে কথা কইছিলাম। কথা কোয়াতে আমরা রেজাল্ট হয়েছে কি, আমরা পাঁচ সাতজন গিয়ে কথা কোয়াতে পরবর্তী সময় দেখা গেছে আমরা পাঁচ সাতজনের বাচ্চারে বেঞ্চের উপরে তুললা কানে ধরে নীল করে দাঁড়া করে রাখে। এটা হইল স্কুলের যে বিতর্গত ব্যাপার। স্কুলটার ভিতরে আপনারা যদি যান গিয়ে দেখবেন ম্যাক্সিমাম টাইমে বাচ্চারা মর্নিংয়ে ছোটাছুটি করতেছে, ডাক দেওয়ার মতো কোনো টিচার নেই। ক্লাস হয়, ক্লাস হয় না যে তা না, যদি না হয় তাহলে আমরা বাচ্চারা শিখে করতে, কিন্তু ম্যাক্সিমাম টাইমে মোবাইল একটা চলছে, মোবাইলের যুগ, মোবাইলে পড়াশোনা পাঠানো হয়, তাহলে মোবাইল লইয়া সেটা টিচাররা যায় ক্লাসের মধ্যে। এই জায়গাতে আমার একটা আপত্তি যে বাচ্চারা যদি মোবাইল দিয়ে সেটা পড়াশোনা করে তাহলে তো আর স্কুলের খেলাপ নেই। বিদ্যাজ্যোতি স্কুল পনেরোশো একচল্লিশ জন বাচ্চা এই স্কুলটার মধ্যে, এক হাজার টাকা করে আমরা ফিস দিই প্রত্যেক বছর। এবার দেখা যায় পনেরো লক্ষ একচল্লিশ হাজার টাকা কই গা যায়। পনেরো লক্ষ একচল্লিশ হাজার টাকা দিয়ে কি একটা মেনটেন্যান্স হয় না?
বাচ্চারা পটি পায়, আমরা বাড়ির থেকে আয়া সেটা বাচ্চারা নিয়ে বাড়ির পটি করান লাগে। কারণ কি, দরজা ভাঙ্গা, স্কুলের মধ্যে জল নাই বা জল পড়ে রয়েছে, বাচ্চারা যাইতেছে না পটিতে। আয়া আয়ার কাজ করণের কথা, আয়ারা দেখা যায় কি গেটে দাঁড়াই থাকে, গেটম্যানের কাজ করণ লাগে। তো তিনজন আয়া আছে, আয়ার ভূমিকা কোন জায়গাতে? শিক্ষা দপ্তরের মেরুদণ্ডটা ভাঙ্গা গেছে গা, শুধুমাত্র কিছু কিছু জিনিসের প্রতি ডিসিপ্লিন একটা পুরো নাই। সকালবেলা আইলে আপনারা দেখতেন পারবেন, অবজার্ভ করবেন, কেউ কেউ আয়েসিরা ছয়টা পঁয়ত্রিশও বাচ্চারা ঢুকাইতে পারে, ছয়টা চল্লিশ অন্য বাচ্চা ঢুকায়। তো আমরা তো ছয়টা তিরিশের মধ্যে স্কুল টাইম লক হয়ে যাবো গেট, তো আমরা আনি, আমরাও তো দূর জাপ করে আই. আমরা।
করতো
আমি ক্লাসে গেছিলাম, এরপরে আমি বোর্ডে কাজ করাচ্ছিলাম, লেখাচ্ছিলাম আর কি। এরপরে তো হঠাৎ করে ফ্যানটা পড়ে গেল, আমিও ঠিক করতে পারতাম না।
পাখাটা কি অবস্থায় আসতো আগে?
পাখাটা তো একটু স্লোভাবে চলতো আর একটু শব্দ করতো।
আচ্ছা, এমন তো অনেক আ- আরো অনেকগুলি ক্লাসে দেখলাম যে এমন স্লোভাবে চলছে বা লড়ছে, এমন কমপ্লেন করতেছে। আপনার এমন কি অসুবিধা হইতে আসলো নেই আগের থেকে?
এমনি ফ্যানটা একটু স্লোভাবেই চলে, শব্দ করে।
এটা
বাকি পাখাটার কথা আমি জানি না।
চেঞ্জ করার কোনো পরিকল্পনা করতে বা আপনারা জানাইছিলেন নেই ইয়াতে হেডমিস্ট্রেস জানাইছিলেন, চেঞ্জ করছেন কতদিন আগে জানাইছিলেন?
হ্যাঁ, স্যার স্যারে জানাইছি। হুম হুম। ওই তো বেশি দিন হয়নি।
এবার বাচ্চাটা যে বা- বাচ্চাটা ব্যথা পাইছে কই আছে এখন?
এখন তো হসপিটালে।
কোন ক্লাসের এটা?
Three, class three.
Class three.
হুম।
বাচ্চাটার নাম?
রাজদীপ দাস।
রাজদীপ।
হুম।
ধনতেরাসের শুভেচ্ছায় গোপীনাথ জুয়েলার্স আটই অক্টোবর থেকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে ধনতেরাসের আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, রূপোর গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও হীরের গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের ওপর পাচ্ছেন আড়াইশো টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে রোজ তিনটি করে হোম অ্যাপ্লায়েন্স জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। আমাদের ঠিকানা Hariganga Basak road, Agartala, central road, Silchar, station road, Sribhumi. Gopinath jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগ।